আজকের দিনে আমরা সবাই ব্যস্ত, আর এই ব্যস্ততার মাঝে আমাদের সংসারের ক্ষুদ্র সদস্যটির কথা সবার মনে থাকে ঠিকই, কিন্তু তার জন্য যে সময় দেওয়ার প্রয়োজন সেটা সকলেই ভুলে যায়। আসলে করারও কিছু নেই। সারাদিন এত কর্মব্যস্ততা, এত সাংসারিক চাপ, বাজার ঘাট, অফিস, কোর্ট কাছারি করার পর সন্তান যখন আপনার সামনে এসে আপনার সাথে একটু দুষ্টুমি করতে চায়, আপনি দেখবেন অধিকাংশ বাবা মাই কী করে, যাহ একটা মোবাইল ধরিয়ে দিলাম। বাচ্চা কী করলো, সেখানে অন্তহীন শ্লীল অশ্লীল কিম্ভূত কিম্ভাকার কিছু রিলস দেখতে থাকলো। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট চলছে, পর পর চলছে, একটার পর একটা চলছে, কোনো বিরতি নেই, মনোসংযোগেরও কোনো ব্যাপার নেই। শিশুটি দেখে যাচ্ছে, টানা দেখে যাচ্ছে, নড়া নেই চড়া নেই, মাথা খাটানোরও কোনো ব্যাপার নেই, খুব বেশিক্ষণ মনোযোগ রাখারও দরকার নেই। আগে শিশুরা কার্টুন শো দেখত প্রায় কুড়ি মিনিটের, কিন্তু এখন অত সময় কোথায়? দু মিনিটের রিলস চলছে, পরপর চলছে। শিশুটি কাউকে বিরক্তও করছে না, চেঁচামেচিও করছে না, ঘরদোরও নোংরা করছে না। বেশ ভালো ব্যবস্থা, তাই না? বেশ সুবিধার একটা যন্ত্র পাওয়া গেছে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে তার ওই অপরিণত নিষ্পাপ মনটির ভিতর কি ঢুকছে? কোনো সুস্থ চিন্তা, কোনো শোভন বিনোদন, কোনো কিছু কি ঢুকছে? কি মনে হয়? তাই দয়া করে আপনার শিশুটির হাতে মোবাইলটি দেবেন না। পরিবর্তে একটা বই ধরাতে পারেন, একটা ড্রয়িং বুক ধরাতে পারেন। হ্যাঁ, মানছি এখনই তা সে হয়তো পড়তে পারবে না, তাছাড়াও আপনিও যথেষ্ট ব্যস্ত, সত্যিই ব্যস্ত, সেটাও জানি। হয়তো কিছু বইয়ের পাতা ছিঁড়েও ফেলবে, নষ্টও করবে, আবার হয়তো দু একটা হিজিবিজি ছবিও আঁকতে পারে। কিন্তু রিলস দেখে যে তার মনের সুকুমার কোমল বৃত্তিটি নষ্ট হয়ে যাচ্ছে সেটা তো হবে না। এছাড়াও ধরুন বই দিলেন না, কিছু ব্লকস দিতে পারেন, কাঠের বা প্লাস্টিকের, মডেলিং ক্লে দিতে পারেন। আর তাও না পেলে সাবেক খেলনা, বাটি, গাড়ি, পুতুল ইত্যাদি আরও কত কিছু রয়েছে। ছোটোবেলায় তো সে আমরা দিব্যি সে ড্রপারে করে জল দিয়ে স্টিমারের ভেতর জলটা ভরে একটা সন্ধ্যের প্রদীপের মতো সলতে পাকিয়ে খুব সুন্দর করে স্টিমার চালাতাম, সেটাও দিতে পারেন। মানে মোদ্দা কথা হচ্ছে খেলনাগুলোও এমন দেবেন যে খেলনাগুলোর মধ্যে তার ক্রিয়েটিভিটি জেগে ওঠে, তার মধ্যে একটা সুস্থ মানসিকতা তৈরি হওয়ার পরিবেশ থাকে। অন্যের বানানো কিছু উদ্ভট কিম্ভূত কিম্ভাকার কার্যকলাপ রেকর্ডিং দেখে তার যেন মগজ ধোলাই না হয়। সে যা করবে নিজের খামখেয়ালিপনাই করুক না। দেখুন, শিশুটি আপনার, আপনি কিভাবে বড় করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। মানে আমি সোশ্যাল মিডিয়াতে একটা জ্ঞান দিলাম, কিছুটা গায়ে পড়েই জ্ঞান দিলাম, এটাকে আপনি পাত্তা নাও দিতে পারেন, কিন্তু একবার ভেবে দেখবেন তো, আপনার ওই তিন চার বছর কি পাঁচ বছরের শিশুটি যখন আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকবে আর বিভিন্ন শব্দ, যেমন মা দেখো আমাকে কি চেকচি লাগছে, বাপি ওইটা আমার গার্লফ্রেন্ড, এই কথাগুলো শুনে হয়তো বাবা মা হিসেবে আপনি একটু গদগদ হয়ে বলবেন, দেখেছো কী সব বলে, কোথায় যে শেখে। কিন্তু কোথায় শেখে? সদ্য দেখা ওই অশ্লীল রিলসগুলোতে। আর যে রিলসগুলো তার মস্তিষ্কে একটা ডাস্টবিনের আকার ধারণ করেছে। সেদিন দেখলাম একটা ছেলে বেশ মোবাইল দেখে, হঠাৎ তাকে টিভির সামনে ছোটা ভীম কার্টুনটা দেখানো হচ্ছে। দেখতে দেখতে যখন একবার অ্যাডভার্টাইজমেন্ট দিল, ছেলে তো কেঁদে অস্থির, কি না পরের পর্বটা সে দেখতে পাচ্ছে না। বুঝতে পারছেন একবার মানে কি পরিমাণ তার ধৈর্যচ্যুতি ঘটেছে। আবার তো এমনও ছেলেপুলে রয়েছে যারা মোবাইলে বা ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে রিলস দেখছে, দেখতে দেখতে যদি একবার নেট শেষ হয়ে যায় তো ফোনটাকেই মনে হয় কাছাড়ে ভেঙে দেবে। তাহলে একবার ভাবুন আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি। তাই এখনই সাবধান হন, নইলে বড় ক্ষতি হয়ে যাবে ওদের, আমাদের, আমাদের সবার।